এই পৃথিবীতে একটা কিতাবে আছে যেটা আল্লাহ তাআলা কর্তৃক অবতীর্ণ হয়েছে, সেটা হলো কি? কোরআন। একেবারে হুবহু বিদ্যমান আছে। আর কোন যত ধর্মের মানুষ আছে তারা কেউ বলতে পারবে না এই যে আমাদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে কিতাব আছে। কেউ বলতে পারবে? শুধু একমাত্র মুসলমানরাই বলতে পারবে যে আমাদের কাছে এমন একটা কিতাব আছে, যেই কিতাবটা আল্লাহ পাক রব্বুল আলামিন অবতীর্ণ করেছেন। আজ থেকে প্রায় 1450 বছর পূর্বে অবতীর্ণ করেছেন, সেটা হলো আল কোরআন। আল কোরআন, হ্যাঁ, দেখতে খুব সহজ মনে হয়, বলতে খুব সহজ মনে হয়, একটু যদি চিন্তা করি এটা সরাসরি আল্লাহ তাআলার কাছ থেকে আসছে। হ্যাঁ, তো এমন একটা কিতাব আমাদের মাঝে বিদ্যমান আছে, কিন্তু আমরা আজকে দেখা যায় শতকরা 80% মানুষই কি করতে পারি না? পড়তে পারি না। ঠিক আছে, এটা খুবই দুঃখজনক একটা বিষয়। অনেক কিছু জানি, দুনিয়ার অনেক কিছু অর্জন করলাম, কিন্তু কোরআনটা সহি শুদ্ধভাবে পড়তে এখন তো পারলাম না। বয়স প্রায় শেষের দিকে, বয়স প্রায় শেষের দিকে। এই জন্য কোরআন শেখার জন্য চেষ্টা করব। মানুষ চেষ্টা করলে সবকিছুই পারে, মানুষ চেষ্টা করলে সবকিছুই পারে। নিজে শিখতে পারি নাই, নিজের সন্তানদেরকে শেখানোর চেষ্টা করব। নাতি পুতি যারা আছে শেখানোর জন্য চেষ্টা করব।